ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা। বাংলা ভাষা, উর্দু ভাষা, আরবি ভাষা এবং হিন্দি ভাষা, এই চার ভাষায় বিদ্যমান অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা কী কী ধরনের কাজ পাবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনারা এই বইটি আমাদের কাছ থেকে সম্পূর্ণ অরিজিনাল বই সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে আপনাদের কী লাভ? আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে আপনারা পেয়ে যাবেন বইটি জাগ্রত করে দেব আমরা আপনাদেরকে, এবং সম্পূর্ণরূপে বইটি দিয়ে কাজ করার জন্য ইজাজতনামা আমরা আপনাদেরকে দিয়ে দেব। মহন্ত কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে প্রাচীন আদি কামাখ্যা লাইব্রেরির অরিজিনাল ল্যাংটা লজ্জাতুন্নেসা। প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত তন্ত্র মন্ত্র শান বান মিশরীয় নকশা SM বিভিন্ন জাদুটনা হইতে এই বইটি সংরক্ষিত। মহন্ত কোকা পণ্ডিতের রচিত জুলুকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসামের এই অরিজিনাল বইটার প্রকাশ সাল ছিল 963 খ্রিস্টাব্দ, ইংরেজি 963 সালের এই বইটা আপনারা যারা দেখছেন বইটি দেখেন যে বইটি শুরুতেই সম্পূর্ণ বিস্তারিত বইটা দিয়ে কিভাবে কাজ করবেন, বইটি ধরতে গেলে কিভাবে ধরতে হবে, গুরুবিদ্যার মন্ত্র সহ A to Z সব কিছু দেওয়া আছে। এই বইটার সম্পূর্ণ সূচিপত্র বইটার শুরুতেই দেওয়া আছে। আপনারা যারা যে কোনো কাজ করবেন এখানে সূচিপত্র দেখে কাজগুলো করতে পারবেন। এই বইটা দিয়ে কাজ করলে আপনারা ইনশাল্লাহ যে কোনো কাজের সমাধান পাবেন। তার জন্য আমরা আপনাদেরকে বইটা জাগ্রত করে দিব এবং বইটাতে কাজ করার জন্য সময় সময় আপনারা যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করে বাকি নিয়মকানুনগুলো আপনারা জেনে বুঝে নিতে পারবেন। প্রাচীনকালের বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, মিশরীয় যে বিভিন্ন ধরনের কাজগুলো এই বই থেকে আপনারা করতে পারবেন। কাজগুলো করতে চাইলে বা এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। বান বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, শরীর বন্ধ, জিনপরি হাজির করা, জিন দিয়ে যে কোনো কাজ করানো সহ যাবতীয় কাজগুলো এই বইটার মধ্যে খুব সুন্দরভাবে উল্লেখযোগ্যভাবে বিস্তারিত নিয়মকানুন সহ দেওয়া আছে। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।